1,08,95,000 কৃষককে মোট ২,৯৪৩ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো।
হ্যাঁ বন্ধুরা, আজকে থেকেই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন 2025 টাকা দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে রাজ্যের কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, কৃষক বন্ধু রবি সিজন 2025 টাকা দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করে দিল। আজকে থেকেই যে প্রসেসটা শুরু হয়ে গিয়েছে, অনেক কৃষক কিন্তু সরাসরি তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছে। কোন কোন কৃষকদের আজকে থেকেই কৃষক বন্ধু রবি সিজন 2025 টাকা দিচ্ছে, লাইভ প্রমাণ সহ আমি আপনাদের দেখিয়ে দেবো। ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা চলে আসছে। রবি সিজন 2025 এবার অগ্রিম দেওয়া হলো। নভেম্বর মাস থেকে দেওয়ার যে প্রক্রিয়া তা চালু করে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানি রবি সিজন পেমেন্ট আসতে ডিসেম্বর মাস পর্যন্ত সময় লাগে, কিন্তু এবার ডিসেম্বর মাসে নয়, নভেম্বর মাস থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গেল। কেন দেওয়া হচ্ছে? কারণ বন্ধুরা, আমরা জানি এখন বর্তমানে কৃষিকাজে কৃষকরা ব্যাপক ক্ষতির মধ্যে রয়েছেন। প্রাকৃতিক দুর্যোগ এবং বন্যার কারণে চাষিরা কিন্তু ফসল তুলতে পারেনি, ফসল নষ্ট হয়েছে। তো এবার ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে রাজ্য সরকারের তরফ থেকে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা দেওয়ার যে প্রক্রিয়া তা অগ্রিম চালু হয়ে গেল। আজকে থেকে কৃষক বন্ধু রবি সিজন 2025 টাকা সরাসরি আসছে। কোন কোন কৃষকেরা আজকে থেকে পাবেন, আগে কাদের দেয়া হবে, কাদের পরে দেয়া হবে, সবটাই আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে লাইভ প্রমাণ সহ দেখতে পারবেন। আজকে কোন কোন কৃষকেরা পেয়েছে, কোন কোন জেলায় কৃষকদের রবি সিজন 2025 কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা দেওয়া হয়েছে, সেটাও আমি লাইভ প্রমাণ সহ দেখিয়ে দেবো। তাই আপনি যদি এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন 2025 টাকা এখনও না পেয়ে থাকেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আপনি কবে পাবেন জানতে পারবেন। পাশাপাশি আজকের ভিডিও আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার জেলাতে রবি সিজন 2025 কবে দেওয়া হবে আমি কমেন্টেই আপনাকে রিপ্লাই দিয়ে দেবো। পাশাপাশি বন্ধুরা, এবার কৃষকদের জন্য সব থেকে বড় খুশির খবর এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে সব থেকে বড় উপহার, এবার রবি সিজন 2025-এ অ্যামাউন্ট কিন্তু পরিবর্তন হচ্ছে। সর্বনিম্ন মিনিমাম 2000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তাহলে কোন কৃষক কত অ্যামাউন্ট পাবেন, কবে থেকে দেওয়া হবে, সবটাই জানতে পারবেন। তাই বলবো ভিডিওতে আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে ডাবল নোটিফিকেশন অল করবেন।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আজকে এই খবরটি প্রকাশ করা হয়েছে। আজকে 27শে নভেম্বর বৃহস্পতিবার। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদনে কি বলা হয়েছে আপনারা সবটাই দেখে নিন। 27শে নভেম্বর 2025 কৃষক বন্ধু প্রকল্পে খুশির খবর। আজকে থেকেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি রবি সিজন 2025 টাকা সরাসরি চলে আসছে। তাহলে আজকে কোন কোন কৃষকরা পাচ্ছে, আপনি যদি এখনও না পেয়ে থাকেন তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কোন কোন জেলার কৃষকদের আগে দেওয়া হবে এবং কোন কোন জেলার কৃষকেরা পরে পাবেন তা জানতে পারবেন। পাশাপাশি রবি সিজন 2025 টাকা কবে থেকে দেওয়া হবে, কারা কবে পাবেন এবং কাদের ব্যাংক অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট ঢুকবে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এই মুহূর্তে যা যা খবর রয়েছে সবটা আমরা আজকের ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত আমরা একটি লাইভ এভিডেন্স আপনাদের সামনে রাখছি। এই কৃষকটার ব্যাংক অ্যাকাউন্টে আজকেই 27শে নভেম্বর আজকে সরাসরি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটি কিন্তু ইনি পেয়ে গিয়েছেন। তো আজকে যারা যারা পেয়েছেন অবশ্যই নিচে কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, রাজ্যের কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প, কারণ বছরে দুবার আর্থিক সহায়তা এই প্রকল্পের মাধ্যমে আপনাদের দেয়া হয়। জমির পরিমাণ অনুযায়ী পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা আসে। বন্ধুরা, যাদের 1 একরের কম জমি তারা সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে 2000 টাকা করে প্রতি কিস্তিতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়। তাই বছরে দুইটি সিজন খারিফ এবং রবি মরশুমে আপনাদের 4000 টাকা 1 একরের কম জমি থাকলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়। পাশাপাশি যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে একদম সরাসরি 10,000 টাকা 5-5 দুইটি কিস্তিতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের দেওয়া হয়, যার কারণে কৃষকদের জন্য এই প্রকল্পটি অন্যতম জনপ্রিয়। একটি সাধারণ কৃষকদের এই প্রকল্প খুবই জনপ্রিয়, কারণ কৃষকেরা কিন্তু প্রতিবারই চাষাবাদ করে, ঋণ করেই বা তারা ধার করেই কিন্তু চাষাবাদ করেন। তো এখন বর্তমানে কৃষিকাজে বিশাল কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকেরা, বিশেষ করে বন্যার কারণে এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে যে সমস্ত কৃষক চাষের কাজে ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এবার অগ্রিম কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা দেওয়ার যে প্রক্রিয়াটা চালু করে গেল আজকে থেকেই। তো বন্ধুরা, আজকে থেকে রবি সিজন 2025 টাকা কারা কারা পাবেন, পাশাপাশি বন্ধুরা কোন কোন জেলায় অগ্রিম দেওয়া হচ্ছে, চলুন এই সংক্রান্ত যে যে আপডেটগুলো রয়েছে আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, পশ্চিমবঙ্গে যে সমস্ত জেলাগুলি বা যে সমস্ত অঞ্চলগুলি এখন বর্তমানে চাষের কাজে ক্ষতিগ্রস্ত বা তারা ফসল তুলতে পারেনি বা তাদের ফসল নষ্ট হয়েছে, স্যাটেলাইট চিত্রের মাধ্যমে কিন্তু এগুলি সবই ধারণ করা হয়েছে এবং সে সমস্ত ট্রেজারি কাছাকাছি ট্রেজারি অফিসে নোটিশ বা বিল কিন্তু চলে গিয়েছে, আর তারা কিন্তু সরাসরি অগ্রিম এবার কৃষক বন্ধু প্রকল্প রবি সিজন 2025 পাচ্ছে। তো আপনারও কৃষিকাজে যদি লোকসান হয়ে থাকে, আপনারও যদি চাষের কাজে ক্ষতি হয়ে থাকে, তাহলে আপনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে সরাসরি কৃষক বন্ধু প্রকল্প রবি সিজন পেয়ে যাবেন অগ্রিম। ইতিমধ্যে দেওয়া যে প্রসেসটা চালু হয়ে গিয়েছে। পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে প্রেস কনফারেন্স করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিসেম্বর মাসের 10 তারিখের আগেই এই টাকা রিলিজ করে দেবে। তবে এখন অগ্রিম পাচ্ছে সেই সমস্ত কৃষকেরাই যাদের চাষের কাজে ক্ষতি হয়েছে, যারা বর্তমানে চাষের কাজে ক্ষতি হওয়ার কারণে লুকসানের মধ্যে রয়েছেন বা ফসল তুলতে পারেনি, তাদের অগ্রিম দেওয়া হচ্ছে। বন্ধুরা, এই মুহূর্তে যদি আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করে দেখেন তাহলে কিন্তু পরিষ্কার দেখতে পাবেন, কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস চেক করলে যে সমস্ত স্ট্যাটাসগুলি পরিবর্তন হওয়ার কথা ছিল, এ দিয়ে আপলোডেড, ডি দিয়ে approve, account valid, account valid পর্যন্ত কিন্তু কথা চলে এসেছে। অর্থাৎ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার যে প্রক্রিয়া তা কিন্তু চালু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই অনেক কৃষকেরাই আজকে পাচ্ছে, যেমনটা আমি লাইভ প্রমাণ সহ আপনাদের দেখালাম। এমনিতেই যে সকল কৃষকেরা চাষের কাজে ক্ষতিগ্রস্ত তাদেরই মূলত অগ্রিম দেওয়া হচ্ছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের আর্থিক সহায়তা 10ই ডিসেম্বর তারিখের আগে প্রেস কনফারেন্স করে একসাথে রিলিজ করে দেবে। প্রত্যেকটা পশ্চিমবঙ্গের যতগুলি ট্রেজারি অফিস রয়েছে প্রত্যেকটা জেলাতে জেলাতে ট্রেজারি অফিসে নোটিশ চলে যাবে, আর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 10ই ডিসেম্বরের আগেই সবাই একসঙ্গে পাবেন। তবে এখন অগ্রিম তাদেরই দেওয়া হচ্ছে যারা চাষের কাজে ক্ষতিগ্রস্ত, অর্থাৎ আপনাদের ফসল আপনারা তুলতে পারেননি, ফসল নষ্ট হয়েছে, তারাই মূলত অগ্রিম পাচ্ছেন। এবার তাহলে কৃষক বন্ধু প্রকল্পে কারা কত অ্যামাউন্ট এবার পাবেন রবি সিজন 2025 বিস্তারিত ফাইনাল ঘোষণা করা হয়েছে, তাই ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন জমির পরিমাণ অনুযায়ী পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে কৃষক বন্ধু প্রকল্পে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। তাই বন্ধুরা, যে সকল কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তারা সরাসরি 2000 টাকা পাবেন। পাশাপাশি যাদের জমির পরিমাণ 1 একরের বেশি রয়েছে তারা সরাসরি কিন্তু 5000 টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে সরাসরি পেয়ে যাবেন। দেওয়া যে প্রক্রিয়া অগ্রিম তাদেরই দেওয়া হচ্ছে যারা ক্ষতিগ্রস্ত, এবং 10ই ডিসেম্বর তারিখের আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে কিন্তু একসাথে দিয়ে দেবে। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে পশ্চিমবঙ্গের একাধিক জেলার কৃষকেরা কিন্তু গত খারিফ সিজন 2025 পায়নি। তো গত কিস্তি যারা পায়নি তারা গত কিস্তি খারিফ সিজন প্লাস রবি দুই কিস্তি একসাথে পাবেন। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, আপনারা যদি অনলাইনে স্ট্যাটাস চেক করে দেখেন তাহলে দেখবেন অনেকেই স্ট্যাটাসে সমস্যা দেখা দিয়েছে। বিশেষ করে যারা নতুন কৃষক কৃষক বন্ধু প্রকল্পে অ্যাপ্লিকেশন জমা করেছেন, নতুন কৃষকদের নাম তোলার ক্ষেত্রে এই সমস্যাটি হয়েছে। অনেকে স্ট্যাটাসে দেখাচ্ছে ডিলিট ফার্মার, আবার অনেকে দেখাচ্ছে কেবিআইডি not showing, অর্থাৎ কেবিআইডি শো করছে না। আধার নাম্বার আগে লিঙ্ক করা ছিল কিন্তু এখন লিঙ্ক করা নেই। এরকম সমস্যা যাদের হচ্ছে তাদের কৃষি দপ্তর অফিস থেকে সরাসরি SMS পাঠিয়ে দিয়ে ডাকা হচ্ছে কৃষি দপ্তর অফিসে এবং এই সমস্যার সমাধান করিয়ে নিতে বলা হচ্ছে।
আপনি যদি SMS না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখুন। সেখানে যদি দেখেন এরকম সমস্যা দেখা দিচ্ছে তাহলে অবশ্যই আপনি অফিসে এসে এই সমস্যার সমাধান করিয়ে নিন, তা না হলে কৃষক বন্ধু পাবেন না। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু কৃষক বন্ধু প্রকল্পে আজ ২৭শে নভেম্বর যা যা খবর ছিল আমি সবটাই আপনাদের ভিডিওর মাধ্যমে জানালাম। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স খোলা, কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।